প্রিয় দেশবাসী, ভয়ঙ্কর একটা অবস্থার মধ্য দিয়ে অবস্থান করছে আমার বাংলাদেশ। ইতিমধ্যে পঞ্চাশ জন শহীদ হয়েছেন। আপনারা আর কেউ ঘরে বসে থাকবেন না। দেখুন পুলিশ কি বলছে,
কিন্তু ডাইরেক্ট গুলি আমাদের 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 ব্যবস্থা আমরা নিব। আমাদের উপর নির্দেশনা আছে। আজকে যদি আপনারা।
আসলে স্বীকার করেছে। এর ভয়েসটা আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আমাদের Pinaki Bhattacharya ফেসবুক থেকে। আপনারা সেখানে চোখ রাখলে আর বিস্তারিত জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আরও পুলিশকে কান ধরে উঠবস করানো হচ্ছে। শিক্ষার্থীরা এই সকল পুলিশকেও একেবারে পোশাক ছাড়া করেছে। দেখছেন পুলিশের পোশাক খুলে নিয়ে নিল বেরোবি শিক্ষার্থীরা। এই যে দেখতে পাচ্ছেন সেনাবাহিনী ব্যারাক থেকে বের হচ্ছে ট্রাঙ্ক নিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা দশ দশটি গাড়ি তারা বের করেছে, আপনারা দেখতে থাকুন। এখন সেনাবাহিনী আসলে দেশ রক্ষার জন্য নেমেছে নাকি শেখ হাসিনাকে রক্ষার জন্য? ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে গণভবন এবং বঙ্গভবন এই দুইটি ভবনকে নিরাপত্তা প্রদানে এবং শেখ হাসিনাকে নিরাপদে দেশ থেকে পালাতে সহযোগিতা করতে চেষ্টা করছে সেনাবাহিনী। এই সেনাবাহিনী কি সেই সেনাবাহিনী? না, এই সেনাবাহিনী আসলে সেই সেনাবাহিনী নাই। প্রতিটি সেক্টর এখন শেখ হাসিনার পছন্দের মানুষ দ্বারা ভরা। তারা সেই শেখ হাসিনার রক্ষার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। কিন্তু শিক্ষার্থীরা যেভাবে জেগে উঠেছে, অভিভাবকরা যেভাবে জেগে উঠেছে, তাতে মনে হয় শেষ রক্ষা হবে না হাসিনার। আপনারা সবাই ঘরে বসে থাকবেন না, বের হন। এই রাতেই হয়তো বা ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। এই বাংলাদেশের ভাগ্য ঘুরছে অন্ধকারে ফ্যানের মতো, আপনারা দেখতে পাচ্ছেন। আর কেউ ঘরে বসে থাকবেন না, বের হয়ে যান এখনই। আপনারা সবাই বের হন। শেখ হাসিনাকে আজকেই তার এই দেশ ছাড়া করুন। দেশ ছাড়া তো করা যাবে না, তাকে বন্দি করতে হবে। এক কথা হচ্ছে তার গণভবন ছাড়া করতে হবে। হ্যাঁ, আপনারা সবাই প্রস্তুত নিন, নেমে পড়ুন সবাই, আর কেউ ঘরে বসে থাকবেন না।